উপজেলার হারুয়ালছড়ি গণশুনানিবিহীন ও যৌক্তিকভাবে হারুয়ালছড়িকে অন্তর্ভুক্তি করার প্রতিবাদে হারুয়ালছড়ি সর্বস্তরের জনসাধারণের সাথে মতবিনিময় এবং সংবাদ সম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি সহ অতিথিবৃন্দ, বিভিন্ন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের প্রতি সালাম শ্রদ্ধা নিবেদন করছি। আমরা ইতিমধ্যে অনেক বক্তব্য হয়েছে, আমাদের বিষয়টা খুবই সুস্পষ্ট। আমরা জানি হারুয়ালছড়ি কি জন্য উত্তর ফটিকছড়িতে যেতে চাচ্ছে না এবং কি যৌক্তিক দাবি উত্থাপন করলে হারুয়ালছড়িকে অন্তর্ভুক্ত বিষয়টি বিবেচনা করা যেতে পারে। ইতিমধ্যে আমাদের সংবাদ সম্মেলনে পঠিত বক্তব্যে সুস্পষ্টভাবে আমরা জানতে পেরেছি। তাই আর বেশি কিছু না বলে হারুয়ালছড়ির সর্বস্তরের জনসাধারণের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আমরা সব সময় আমাদের নাগরিক অধিকার নিয়ে আমাদেরকে সোচ্চার থাকতে হবে। হারুয়ালছড়িকে কাউকে ইজারা দেওয়া হয় নাই। হারুয়ালছড়িবাসীর জনগণের মতামত উপেক্ষা করে কেউ একক সিদ্ধান্তে হারুয়ালছড়ির জনস্বার্থের আঘাত হানবে এরকমের সিদ্ধান্ত নেওয়ার জন্য কাউকে দায়িত্ব দেওয়া হয় নাই। সেই বিষয়টি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আজকে এত বড় একটি বিষয়, আমরা জানি ফটিকছড়ি উত্তর উপজেলা হচ্ছে প্রত্যেকটি ইউনিয়নে গণশুনানি হলেও হারুয়ালছড়িতে কেন গণশুনানি হয়নি সেই বিষয়টি হারুয়ালছড়ির যারা প্রশাসনিক দায়িত্বে আছেন তাদের কাছে আমরা দাবি রাখছি। কেন তাদেরকে উত্তর দিতে হবে, জনগণের কাতারে এসে উত্তর দিতে হবে। কেন হারুয়ালছড়ির জনগণকে উপেক্ষা করে, হারুয়ালছড়ির জনগণের মতামতকে উপেক্ষা করে কেন আজকে তারা এই সিদ্ধান্ত নিলেন? আমরা সকলে আছি, আমাদের ইউনিয়নের প্রত্যেকটি জায়গার, আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে আমাদের ব্যক্তিরা রয়েছেন যারা আপনাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। তাই বলে এই নয় হারুয়ালছড়ির যে কোনো সিদ্ধান্ত আপনি জনগণের মতামতকে উপেক্ষা করে, আপনি জনগণকে উপেক্ষা করে, আপনি ব্যক্তিগতভাবে হারুয়ালছড়িবাসীর সে মতামতকে উপেক্ষা করে আপনি সিদ্ধান্ত দিতে পারেন না। আপনি হারুয়ালছড়ির সর্বস্তরের জনসাধারণের সামনে এসে আপনার বক্তব্য সুস্পষ্ট করুন। আমাদের যে প্রাণের দাবি, আমরা যে ফটিকছড়ির সাথে রয়েছি, আমরা যে ফটিকছড়ি থেকে কেটে উত্তর ফটিকছড়িতে কোন যুক্তিতে আমরা অন্তর্ভুক্ত হব বা আমাদের নিকটবর্তী স্থানে যে ফটিকছড়ি উপজেলা স্থাপিত হবে সেটা আপনি সুনিশ্চিত করতে হবে। জনগণের সামনে সুস্পষ্ট বক্তব্য না আসা পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে। আপনি শুধু প্রত্যেকটি এলাকায় প্রত্যেকটি ঘরে ঘরে মানুষ পাঠিয়ে মানুষদেরকে ভুল বুঝিয়ে মানুষদেরকে সেই অনিশ্চিত একটি সম্ভাবনার দিকে আপনি বুঝিয়ে মানুষদেরকে আজকে আপনি ভুল বুঝাচ্ছেন, সেটা মানুষের ঘরে ঘরে নয়। হারুয়ালছড়ি ইউনিয়ন পরিষদের মাঠে এসে আপনাকে সুস্পষ্ট বক্তব্য দিতে হবে। এই জায়গায় হারুয়ালছড়ির বাসী, এই জায়গায় উপজেলা স্থাপিত হবে। হারুয়ালছড়ি।
সেটা আপনি সুস্পষ্ট বক্তব্য দিয়ে দলিল প্রমাণের ভিত্তিতে আমাদেরকে আপনি দেখাতে হবে, তাহলে আমরাও আপনাদের সাথে আছি। আমাদের যৌক্তিক দাবি হলো ফটিকছড়ি এখান থেকে যত দূরে তত দূরের মধ্যে যদি ফটিকছড়ি উত্তর উপজেলা স্থাপিত হয়, তাহলে আমরা হারুয়ালছড়ির জনগণ সর্বাত্মকভাবে সমর্থন দিয়ে যাবে। নতুবা এছাড়া অন্যথায় অন্য কোথাও যদি ফটিকছড়ি উত্তর উপজেলা স্থাপিত হয়, হারুয়ালছড়িবাসী দুর্বার আন্দোলন করে তুলবে। হারুয়ালছড়িবাসী কখনো ফটিকছড়ি থেকে বিচ্ছিন্ন হয়ে অন্য কোথাও যেতে হারুয়ালছড়িবাসী কখনো ইচ্ছুক নয়। তাই আজকে আমাদের বক্তব্যগুলো আমরা জানিয়ে দিচ্ছি সুস্পষ্টভাবে, হারুয়ালছড়ির প্রত্যেকটি নাগরিকের কথা বলার অধিকার আছে, প্রত্যেকটি ব্যক্তির কথা বলার অধিকার আছে, প্রত্যেকটি ব্যক্তির অনলাইনে মতামত প্রকাশ করার অধিকার আছে। কারা বা কারা কোন জায়গা থেকে আমাদের ভাইদেরকে হুমকি দিচ্ছে ফেসবুকে স্ট্যাটাস না দেওয়ার জন্য, কোন বা কোন জায়গা থেকে আমাদের ভাইদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে, আমাদের ভাইদেরকে আপনাদের বুকে সাহস থাকলে হারুয়ালছড়ির 40,000 জনগণকে ডেকে আপনি এই বিষয়টা সুস্পষ্ট করুন যে উত্তর উপজেলা এখানে স্থাপিত হচ্ছে। আমরা এই বিষয়টা জনগণ জানতে চাই। এই বিষয়টা হারুয়ালছড়ির প্রত্যেকটি জনগণের জানার অধিকার রয়েছে। তাই আর কিছু বলবো না। হারুয়ালছড়ির প্রত্যেকটি বিষয়ে আমরা ছাত্র সমাজ সদা সর্বদা জাগ্রত আছি। হারুয়ালছড়ির বাসীর চোখে ধুলা দিয়ে কোনো কিছু করা সম্ভব হবে না। আগামীতে যদি অন্যায় কোনো সিদ্ধান্ত হারুয়ালছড়িবাসীর উপর চাপিয়ে দেওয়া হয়, তাহলে আমরা হারুয়ালছড়িবাসীরা দুর্বার আন্দোলন করে তুলে সে বাংলা হাত আমরা ঘুরিয়ে দিব। সে বাংলা হাত কারো চোখের রাঙানিতে আমরা এখান থেকে ছুটে যাবো না। কারো চোখের রাঙানিতে হারুয়ালছড়ির মাঠ ছেড়ে গিয়ে আমরা অন্য কোথাও যাব না। আমরা হারুয়ালছড়ির সন্তান, হারুয়ালছড়িতে জন্মগ্রহণ করেছি, হারুয়ালছড়িতে আমাদের বেড়ে ওঠা, হারুয়ালছড়িতে থাকবো। হারুয়ালছড়ি আমাদের বাসস্থান, হারুয়ালছড়ি আমাদের জন্মভূমি। কেন হারুয়ালছড়ি জন্মভূমি নাও হতে পারে, কিন্তু আমাদের জন্মভূমি হারুয়ালছড়ি। হারুয়ালছড়ির মানুষের আমাদের নাগরিক দায়িত্ব, সেই নাগরিক দায়িত্ব আপনি ক্ষুণ্ণ করতে পারেন না। আমি ব্যক্তি হিসেবে, হারুয়ালছড়ির জনগণ হিসেবে আমার মতামত আমি ব্যক্ত করতে পারি, তাই বলে আপনার মতামত আমার উপর চাপিয়ে দিতে পারেন না। আপনাদের বুকে সাহস থাকলে হারুয়ালছড়ির 40,000 জনগণকে ডেকে নিয়ে এসে আপনারা খোলাসা করুন। আমরা হারুয়ালছড়িবাসী অভূত সমর্থন দিয়ে আমরা উত্তর ফটিকছড়ি উপজেলা হতে সহায়ক ভূমিকা পালন করব। আগামীতে যে কোনো আন্দোলনে, যে কোনো কর্মসূচিতে আপনাদের সকলকে সাথে পাবো, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।